স্যার ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন জি স্যার স্যার আপনি টিচার নে স্যার মানে টিচার নে জি আমি তো টিচার বলেন এখানে রাস্তার দিয়ে হাইতে যাচ্ছিলাম দে এখানে আপনার নাম্বার ফাইসি দে এখানে কতগুলো পোস্টার দিছেন দে জি জি আমি পোস্টার দিছিলাম ওখানে ওখানে স্যার লিখে আছে দে টাপড়ানো হয় টাপড়ানো হয় মানে বুঝলাম না আপনার পোস্টার আপনার নাম্বার দিছেন নে

গার্লফ্রেন্ড এটা যেটার বিয়ে দিয়ে আসে মানে দাঁড়ায় আসে ডেডি আচ্ছা আচ্ছা তারপর ওরা ডাকার পর আমি বলছি কেমন আছো তুমি আচ্ছা ও বলে কি কেমন আর টাকবো আসি ভালো আমার থেকে জিজ্ঞেস করছে আমিও বলছি আমি ভালো আসি তারপর আমি বললাম তোমার জামের কি অবস্থা ও বলতেছে আমার জামাই সাথে আমার ডিভোর্স ও মা মান মেলা দুফুটা বুঝলেন স্যার আচ্ছা জামাই সাথে ডিভোর্স তো আমি ওরা বললাম কত দিন ধরে ডিভোর্স বলতে প্রায় এক মাস তার মানে দুই মাসের দুই তিন মাসের কি সার সংসার হয় নাই আচ্ছা ঠিক আছে তারপরে তারপরে আমি ওরা বললাম তোমার জামাই সাথে তোমার ডিভোর্স আমি তো তোমাকে এখনো ভালোবাসি তুমি কি এখনো সিঙ্গেল আচ্ছা উনি কি বলছে আপনাকে উনি স্যার আর কি বলবে ও স্যার সিঙ্গেলকে সিঙ্গেল না জবাবটা দেওয়ার আগে স্যার আপনি কি রিয়েল কাহিনী বলছেন স্বপ্ন বলছেন আমাকে স্বপ্ন একদম আপনাকে এখন একদম আমি আপনি কি আমার সাথে মস্কারি করতে আসছেন এখানে এর জন্য এটা সার লিখছি হয়